দিয়ে শুরু করবেন?
আজকে ফুল বক্স খাট দিয়ে শুরু করব।
ফুল বক্স কাঠ দিয়ে ভাই।
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা আড়াই ইঞ্চি কেরা।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট এবং আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা, হাতে ডিজাইন করা,
জি, পাশি, জি হাতে ডিজাইন করা, পাশিগুলো দুই বাই ষোলো।
পাশে দুই বাই ষোলো, বিছনা পাশি করে সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং আড়াই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা। ভাই এই পাশে তো একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
এই পাশে একটা ছয় চেয়ারের একটা ডাইনিং সেট।
ছয়টি চেয়ারের ডাইনিং টেবিল ভাই, তাও গ্লাস থাকবে ten milli glass, ছয়টি চেয়ার সহ এবং টেন মিলি গ্লাস থাকবে।
জি ভাই, glass ten milli glass.
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের, সাথে এবং গ্লাস থাকবে টেন মিলি।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের, টেন মিলি।
ভাই পিছনে তো একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই।
জি, পিছনে একটা ওয়ার্ড্রোব, এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকায় ওয়ার্ডরোব। ভাই এই পাশে কি দেখলাম এটা?
এটা একটা ফুল বক্স খাট।
এটাও কি ফুল বক্স খাট?
জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট,
জি, দুই ইঞ্চি কাঠের উপরে খোদাই করা নকশা।
দুই ইঞ্চি কাঠের উপরে কোথায় করা নকশা।
জি, হাতে ডিজাইন করা, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
ভাই এগুলো কি হাতে ডিজাইন করা? সম্পূর্ণ হাতে ডিজাইন করা। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি,
মাত্র পঁচিশ হাজার টাকায় তাও আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ।
আকাশমণি কাঠের।
ভাই পিছনে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, নিউ মডেলের।
জি, নিউ মডেলের একটা ওয়ার্ড্রপ। জি,
ভাই এটা কি ভিতর বাহিরে সম্পূর্ণ আকাশমণি গাছের?
সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি ভাই,
মাত্র ষোলো হাজার টাকায় ওয়ার্ডরোব। ভাই পিছনে এটা কি দেখলাম ভাই?
পিছনে এটা হচ্ছে একটা ফুল বক্স খাট।
এটাও ফুল বক্স কাঠ।
জি, ফুল বক্স খাট।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও ছয় ফিট বাই সাত ফিট, পাশিগুলো হলো পৌনে দুই বাই ষোলো,
ছয় ফিট বাই সাত ফিট, পাশি হইল পনে দুই বাই ষোলো, মাঝখানে ডাবল ঘোরা থাকবে, মাঝখানে ঘোরা থাকবে ডাবল।
মাঝখানে ডাবল ডাসা, ডাবল করা থাকবে।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করে এটা?
এটা দুই ইঞ্চি কেরার উপরে হাতে নকশা করা,
দুই ইঞ্চি কাটার উপরে, মানে দুই ইঞ্চি কাঠের উপরে হাতে ডিজাইন করা।
দুই ইঞ্চি দুই ইঞ্চি কাঠের উপরে হাতে নকশা করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা।
জি ভাই, এটা বানিশ করা হয় না, বানিশ করলে এটা আরো অনেক সুন্দর হবে।
মানে সম্পূর্ণ কালার করে দিবেন, ওকে করে দিবেন, খালি কাস্টমার নিয়ে ব্যবহার করবে, তাই তো?
জি, এটা শুধু ব্যবহার করবে।
এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
এই পাশে আর একটু ওয়ার্ড্রপ, এটা এটাও আকাশমণি কাঠ, এটা কালার করি নাই এখনো, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের, মানে ফিনিশিং একবারে ওকে করে দিবেন, খালি কাস্টমার নিয়ে ব্যবহার করবে।
অনেকে কাঠ ফিনিশিং ওকে করে দেবো, কাস্টমার নিয়ে শুধু ব্যবহার করবে।
ভাই এটা একটা ধামাকা অফার দিয়ে দেন ভাই,
এটা ধামাকা অফার, এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা। যদি কেউ কাস্টমার এসে নিয়ে যায় এখান থেকে তাহলে দুই হাজার টাকা স্যার, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা রাখবেন।
জি
ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, এটা কি হাফ বক্স ভাই?
জি, এটা একটা হাফ বক্স, এটা হাফ বক্স খাট,
হাফ বক্স খাট, কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা দুই ইঞ্চির ভিতরে খোদাই করা নকশা, পাক্কা দুই ইঞ্চি।
পাক্কা দুই ইঞ্চির ভিতর, মানে লেগ সাইড এবং হ্যাক সাইড সব দুই ইঞ্চির ভিতর, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সব সব দুই ইঞ্চি, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি,
মাত্র চোদ্দ হাজার টাকায় হাফ বক্স খাট।
ভাই এই পাশে তো দেখলাম একটি বার্নিশ সারা ওয়ার্ডরোব ভাই,
জি, বানিশ ছাড়া একটা ওয়ার্ড্রপ, নতুন একটা মডেল।
নতুন মডেলের।
জি, এটা কালার করে দেবো, সম্পূর্ণ ওকে করে দেবো, কাস্টমার নিয়ে শুধু ব্যবহার করবে।
এটা কি কালার করে দিবেন না সম্পূর্ণ ওকে করে দিবেন? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি,
মাত্র ষোলো হাজার টাকায় আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। এই পাশে দেখলাম যে আরেকটি একটি লাভ কাঠ ভাই,
জি, এটা এটা একটা লাভ মডেলের একটা হাফ বক্স খাট।
লাভ মডেলের হাফ হাফ বক্স কাঠ।
জি, এটা দুই ইঞ্চির উপরে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির উপরে ডিজাইন করা, লেগ সাইড এবং হ্যাক সাইড সব দুই ইঞ্চির ভিতর।
জি, সব দুই ইঞ্চি, পাশে বিছনা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
পাশি পিস নাকি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, এটার প্রাইস হলো তেরো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি,
অসাধারণ একটি কাঠ ভাই। ভাই এই পাশে সোফা সেট দেখলাম ভাই,
এটা একটা, এটা half minister sofa।
Half minister sofa set, পাঁচ সিটের, টি টেবিল থাকবে তিনটা।
জি, পাঁচ সিট, সাথে টি টি টেবিল থাকবে তিনটা। জি, এটার প্রাইস হলো বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র বাইশ হাজার টাকা।
জি
মাত্র বাইশ হাজার টাকায় সোফা সেট, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি।
ভাই এই পাশে তো অসাধারণ একটি কাঠ দেখলাম ভাই,
জি, এটা সুন্দর মডেলের একটা খাট,
সুন্দর মডেলের। কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি
মাত্র চোদ্দ হাজার টাকায় হাফ বক্স দুই ইঞ্চি কাঠের ভিতর ডিজাইন করা।
জি
ভাই পিছন তো আরেকটি সোফা সেট দেখলাম ভাই, লতা সোফা ভাই, এটা লতা সোফা না ভাই?
জি, এটা একটা লতা সোফা। জি, লতা সোফা,
এটা কয় সিটের ভাই?
এটা পাঁচ সিট, সাথে জি সাথে টি টেবিল তিনটা।
পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা।
জি, এটার প্রাইস হলো সতেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র সতেরো হাজার টাকা।
জি,
ভাই পিছনে তো আরেকটি সোফা সেট দেখলাম, এটা কয় সিটের?
যে পিছনে আর একটি সোফা সেট, এটাও পাঁচ সিট, পাঁচ সিট, সাথে তিনটা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটাও পাঁচ সিটের, সাথে টি টেবিল থাকবে তিনটা, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায় সোফা সেট।
জি,
ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই, গাছ মডেল নাকি ভাই?
এটা হলো এটা হলো একটা বক্স আলনা।
বক্স এবং গাছ আলনা না? এর নিচে কি জুতার মতো রাখা যাবে নাকি?
জি, বক্স এবং গাছ, জি, ভিতরে জুতা টুতা রাখতে পারবে, জুতা রাখতে পারবে, কেউ বাচ্চাদের কাপড় চোপড়ও রাখতে পারবে, সেগুলো জুতা রাখতে পারবে।
মানে এটা জুতা রাখার রেক তাই তো? মানে অনেকেই চায় যদি বাচ্চাদের কাপড় রাখতে পারবে তাই তো? ভাই এটা কি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি,
ভাই পিছন তো আরেকটি আলনা দেখলাম, এটাও কি পাঁচ হাজার?
এটা বানিশ করা হয় নাই, এটা এটা ওকে করে দেবো।
মানে এটাও ওকে করে দিবেন, এটাও পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা।
ভাই এই পাশে একটি অসাধারণ ডাইনিং টেবিল দেখলাম ভাই।
জি, ডাইনিং টেবিল, ছয় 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 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
ভাই এইটা কয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই? ছয়টি চেয়ারের ডাইনিং টেবিল ভাই।
জি,
এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের, ভিতর বাহিরে যা আছে সব।
জি, সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি
মাত্র পনেরো হাজার টাকায় ছয়টি চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, অসাধারণ একটি ডাইনিং টেবিল, ছয় ছয়টি চেয়ার সহ, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভাই এই পাশে দেখলাম যে ড্রেসিং টেবিল ভাই, এটা কি সিঙ্গেল ড্রেসিং টেবিল?
জি, ড্রেসিং টেবিল, এটা সিঙ্গেল ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি।
এই সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা একটা, এটা চাল মডেলের একটা ড্রেসিং টেবিল।
ভাই পিছনে আরেকটি ড্রেসিং দেখলাম, এটা সাল মডেল ড্রেসিং টেবিল।
জি, এটার প্রাইস হলো সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? এটা সাত হাজার পাঁচশো।
জি
ভাই পিছন তো একটি আলমারি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
জি, এটা আলমারি ড্রেসিং, এটার ভিতরে আলমারির কাজ করবে, ভিতরে তাক তাক আছে, অনেক কিছু রাখতে পারবে, আলমারির মতো আলমারির কাজ করবে, ড্রেসিং টেবিলের কাজ করবে।
মানে ভিতরে তাক তাক আছে, অনেক কিছু রাখা যাবে ভাই, শীতের কাপড়ও রাখা যাবে ভাই।
সাজানোর জিনিস রাখতে পারবে ভাই। অনেক মেয়ে মানুষ ভাই দেখা গেছে ফাঁকে থাকে না, মানে পাও পর্যন্ত দেখা যাবে।
জি, পা এটা এটা পা পর্যন্ত দেখা যায়, এখানে দাঁড়াইলে সম্পূর্ণ পা পর্যন্ত দেখা যায়, শাড়ি পরার সময় পা পর্যন্ত দেখা যায়।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ পাও পর্যন্ত দেখা যাবে। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই।
মাত্র পনেরো হাজার টাকায় আলমারি ড্রেসিং টেবিল ভাই, সাথে তো আরেকটি ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত?
জি, সাথে আর একটা ড্রেসিং টেবিল, এটা ওই রকমই আলমারি ড্রেসিং, এটার প্রাইস হলো আপনার চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা।
জি।
আলমারি ড্রেসিং টেবিল মাত্র চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন। এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম,
জি, এই পাশে আর একটা ড্রেসিং টেবিল, এটা আলমারি ড্রেসিং, এটা এটা হলো পনেরো হাজার টাকা।
এটাও কি চোদ্দ হাজার টাকা? এটা আবার পনেরো হাজার টাকা না?
এটা পনেরো হাজার টাকা।
মানে এটার থেকে এটা আর একটু ভালো, তাই তো?
জি, আর একটু ভালো।
মানে এটা সম্পূর্ণ শাড়ি, এগুলো গ্যারেন্টি আছে মনে হয়, লাইফ গ্যারেন্টি, তার জন্য পনেরো হাজার।
জি, সম্পূর্ণ শাড়ি, এটা এটা লাইফ গ্যারান্টি।
ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম ভাই?
এই এই পাশে নতুন একটা মডেলের একটা ড্রেসিং টেবিল।
নতুন মডেলের ড্রেসিং টেবিল ভাই, আনকমন অসাধারণ একটি ড্রেসিং টেবিল ভাই, সিম্পল কাজের ভিতর ভাই,
জি, সম্পূর্ণ শাড়ি, সম্পূর্ণ শাড়ি কাঠের, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি। এটারে বানিশ করি নাই এখনো, বানিশ করবো। এটারে ভিতরে, জি, ভিতরে বাইরে সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি আছে।
সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতর, সম্পূর্ণ শাড়ি কাঠের তৈরি। হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি গাছের নাকি?
সম্পূর্ণ আকাশমণি, হান্ড্রেড পার্সেন্ট আকাশমণি, ভিতর বাহির।
ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি গাছের।
এবং এবং এখানে ফাইভ মিলি গ্লাস দেওয়া আছে, ফাইভ মিলি গ্লাস দেওয়া আছে, অরিজিনাল তালা দেওয়া আছে।
ফাইভ মিলি গ্লাস দেওয়া আছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা।
জি
ভাই পিছনে এটা কি দেখলাম ভাই?
জি, পিছনে এখানে আর একটা ড্রেসিং টেবিল, ভিন্ন মডেলের।
ভাই এটা তো অসাধারণ একটি ড্রেসিং টেবিল ভাই, এটা কি কাঠের ভাই?
জি, অসাধারণ একটা ড্রেসিং টেবিল, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি,
মাত্র ষোলো হাজার টাকায় ড্রেসিং টেবিল। ভাই এই পাশে এটা কি মডেল ড্রেসিং টেবিল দেখলাম ভাই?
এটা হলো একটা ড্রেসিং, এটার দুই রাউন্ড একটা ড্রেসিং।
দুই রাউন্ড ড্রেসিং টেবিল, সম্পূর্ণ নতুন মডেলের এবং আকাশমণি কাঠের,
জি, সম্পূর্ণ নতুন মডেলের একটা, ভিতরে আলমারি আকাশমণি কাঠ, ভিতরে অনেক জায়গা আছে আলমারির মতো, অনেক অনেক কিছু রাখতে পারবো।
মানে ভিতর তো অনেক কিছু রাখা যাবে ভাই, মানে দুই সাইডে বারিন্দা আছে।
এবং এই সাইডে দুই সাইডে বারান্দা আছে, এবং এখানে দুইটা করে ডয়ার আছে দুই সাইডে, আবার নিচে ডয়ার আছে, অনেক বড় এটা।
ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা।
জি
মাত্র আঠারো হাজার টাকায় দেখেন কত সুন্দর ড্রেসিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং ভিতর বাহিরে সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আচ্ছা এই পাশে একটি কলসি কাঠ দেখলাম ভাই, কলসি মডেলের হাফ বক্স কাঠ।
জি, কলসি মডেলের একটা হাফ বক্স খাট। জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা।
ভাই পিছনে তার টিকার দেখলাম ভাই,
যে পিছনের লেভেল একটা হাফ বক্স খাট।
লেভেল লেভেল কাট, মানে দুই ইঞ্চির ভিতর।
জি, দুই ইঞ্চির ভিতরে, এটা ছয় ফিট বাই সাত ফিট, পাশিগুলো দুই বাই ছয়।
কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, পাশে দুই বাই ছয়।
জি, এটার প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র চোদ্দ হাজার টাকায় কাঠ।
জি
ভাই এই পাশে দেখলাম যে কেবিনেট ভাই,
জি, এই পাশে একটা অসাধারণ একটা ক্যাবিনেট, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট,
এটা সম্পূর্ণ শাড়ি কাঠ দিয়ে তৈরি করা আছে, কাঠের কেরাগুলো এক ইঞ্চি কেরা, এক ইঞ্চি কেরা পিস পিস জি, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
কাঠের কেরাগুলা এক ইঞ্চি এবং সম্পূর্ণ সারি কাঠের ভিতর তৈরি করা, ছয় ফিট বাই সাত ফিট, ভিতর বাহির সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
জি।
পিছনে তার একটি ক্যাবিনেট আছে ভাই,
যে পিছনে যে আরেকটা ক্যাবিনেট, এটারে পায়া ক্যাবিনেট বলি আমরা।
পায়া ক্যাবিনেট।
জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
জি।
মাত্র একুশ হাজার টাকায় ওয়াল সুকেস। আচ্ছা, এই পাশে দেখলাম যে আরেকটি কাঠ
জি, এই পাশে আর একটা চাকা মডেলের একটা হাফ বক্স খাট।
চাকা মডেলের, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি।